আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। আমরা আজ গেছি ঢাকা নিউ মার্কেটে। এটা হবে হলো আতিফ কালেকশন। আতিফ কালেকশন আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
আপনি ইচ্ছা করলে আমার সাথে যেতে পারেন।
এটা হবে আতিফ কালেকশন, শপ নাম্বার হবে 144-এর A, new super market, B block হবে এটা। আর এটা আপনার মোবাইল নাম্বার হচ্ছে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন আপনারা 01915894477, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারেন আপনারা। এটা হবে ইমো নাম্বার। সঙ্গে আছেন সাইফুল ভাই। সাইফুল ভাই আমাদেরকে হেল্প করবেন। দেখেন এটা ওভার কোটের ভিতরে হবে, এটা চায়না কোট হবে কিন্তু অরিজিনাল চায়না হবে। দেখেন ফ্রন্ট পার্টটা হবে এবং বোদাম আছে এবং নিচে আপনাদের বেল্ট সিস্টেমও আছে, অনেক সুন্দর হবে, বেল্টের সাইড দেওয়া হবে। দেখেন ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক পার্ট নিচে হাত আর হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর হবে, হাতাটা স্টাইলিশ করা আছে, এটা হাতাটা হবে আপনার। আর এটার মাথাটা দেখেন, মাথাটা হুডিটা কিন্তু আপনি চাইলে খুলতে পারবেন না, চেন সিস্টেম হবে। আপনার চাইলে এটা কিন্তু খুলে রাখতে পারবেন বা এটা সহ করতে পারবেন। চেনটা আছে, চেনটা খুলে রাখতে পারবেন। আর এর প্রাইসটা হচ্ছে ভাই
এটার প্রাইস পড়বে 1600 টাকা।
অনলি 1600 নিতে পারতেছেন। এটা ফিক্স প্রাইস কিন্তু আপনারা কম পাবেন না, 1600 নিতে পারবেন এগুলো। এটা কালার হবে কয়টা?
এটার কালার হবে আপনার 5টা,
এটা 5টা কালার পাবেন আপনারা,
maroon, orange, yellow, off white.
Off white, 5টা কালার পাবেন, সমস্যা নেই। এখানে 5টা কালার পাবেন আপনারা। আর ডিজাইন দেখে দিন, অনেক সুন্দর হবে ডিজাইনটা। এটা কিন্তু আপনার
এটা হচ্ছে ব্লেজার কলার, ব্লেজার স্টাইল কলার, কাজ হবে নিচে প্লাস হাতায় কাজ হবে,
এটা ব্লেজারের মতো হবে, দেখেন এটা ব্লেজার স্টাইলের হবে। এটা হাতাতেও কাজটা হবে অনেক সুন্দর, বেলও আছে আপনার পাচ্ছেন। এটার কি এটা খোলা যাবে হুডিটা? এটারও হুডি খোলা যাবে দেখেন।
সাথে হেডফোন আছে।
সাথে আবার হেডফোনও আছে, চাইলে আপনি হেডফোনে গান শুনতে পারবেন। এগুলো কিন্তু চায়না অরিজিনাল না। এটার প্রাইসটা কেমন হবে?
অরিজিনাল। এটা পড়বে ফিক্স 1700।
এটা ফিক্স 1700 নিতে পারতেছেন আপনারা। এগুলো কিন্তু দামাদাম করা যাবে না, ফিক্স বলতেছি আমরা। এটা কালার কয়টা হবে?
এটার কালার হবে 4টা।
এটা 4টা কালার পাবেন আপনারা। এটা লং গুলোর হবে, লং ওভার কোট হবে দেখেন, এটা একটা আপনার হাঁটু বন্ধ করবে এগুলো। আর এটা আপনার ভিতরের ইয়ার অনেক সুন্দর হবে দেখেন, এটা আরামদায়ক হবে।
ভিতরের ফেব্রিক্সটা
হয় ভিতরে এটা অনেক আরামদায়ক হবে, গরমের জন্য হবে, এগুলো অনেক ভালো হবে। আর এটা কিন্তু ব্লেজার সিস্টেম পাচ্ছেন আপনারা। এটা কিন্তু সামনেটা ব্লেজার সিস্টেম থাকতেছে দেখেন, ব্লেজার সিস্টেম থাকবে। আর হাতাটা কিন্তু ফুল হাতাই পাচ্ছেন আপনারা। এটা এই ব্যাক পার্টটা হবে দেখেন, আর এটা কিন্তু সামনে আপনারা পাচ্ছেন হেডফোন পাচ্ছেন, আপনার চাইলে হেডফোনের সঙ্গে থাকছে একটা হেডফোন, গান শুনতে পারবেন এখানে, আলাদা হেডফোন দরকার নাই। আর এটার কালার হবে কয়টা?
এটা হলো 4টা কালার হবে।
এটাও আপনার 4টা কালার পাবেন। আর এটার প্রাইসটা হচ্ছে,
এটা পড়বে 1800 টাকা ফিক্সড।
এটা আপনার 1800 টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস 1800। এখানে সেমি লগের ভিতরে হবে, দেখেন এটা স্টাইল অনেক সুন্দর হবে, গলা দুই সাইড দুটা শো বোতাম দেওয়া তিনটা, এটা কোট স্টাইলের হবে। দেখেন এটা ফ্রন্ট পার্টটা হবে, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। এগুলোর প্রত্যেকটারই হুড়ি কিন্তু আপনার খুলে রাখতে পারবেন, এগুলোর প্রত্যেকটারই হুড়িগুলো খুলে রাখতে পারতেছেন। আর এটার প্রাইসটা কেমন হবে ভাই?
1600।
এটা অনলি 16 টাকা নিতে পারবেন আপনার, সেমি রঙের ভিতরে হবে। এটারও কিন্তু কালার হবে, 4-5টা কালার পাবেন, এটা 4-5টা কালার পাবেন আপনারা। এটা আর ডিজাইন হবে, এটা সামনেটা অনেক সুন্দর ডিজাইন হবে। দেখেন এটা একটা বোতাম হবে এবং সাইডে অনেক সুন্দর কাজ করা আছে, এবং এখানে আপনাদের কাজগুলো অনেক সুন্দর হবে, কুচি দেওয়া কাজগুলো আছে। এবং নিচে দেখেন সে ফ্রক স্টাইলে হবে, অনেক সুন্দর পকেট দেওয়া আছে দুই পাশে দুটা পকেটও পাচ্ছেন আপনারা। এটা দেখেন ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক পার্টটা দেখাচ্ছে, এবং হাতাগুলোতেও অনেক সুন্দর স্টাইল করা আছে, সেম স্টাইলই হবে হাতাটাও। আর এগুলোর প্রত্যেকটারই কিন্তু হুড়ি আছে, হুড়িগুলো আপনি খুলতে পারবেন এবং আপনার সঙ্গে ইয়ারফোন থাকতেছে এখন চায়না এগুলো প্রত্যেকটা। এর প্রাইসটা কেমন হয় ভাই?
1600।
এটাও 1600 নিতে পারছেন আপনারা, 1600 হলে নিতে পারবেন। আর এগুলো কালার পাবেন প্রত্যেকটারই। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। আমরা এই দোকানে আরো কিছু ভিডিও দেখাবো নেক্সট টাইমে। আজকে অনেক ভিড় আছে, এই জন্য দেখাতে পারলাম না।